দোস্ত, সত্যি সে সাইকেল তো মনে কাজ আমরা বাড়িতে বেরোনোর সময় লিক হয়ে গেছে। কাঁঠাল তো কিনতে যেতে হবে, সামনে নাকি বাগান আছে,
হয়, এই যে সামনে একটা বাগান আছে, ওই জায়গা থেকে কিনতে হবে, চলে যাই।
তাহলে চল যাই।
ঈদ মিদ গেল, সেই অভাব অনটনে কি আর করবো। দেখি যাই বাগানে কয়টা কাঁঠাল ছিল, ব্যাপারে টেপারে পাওয়া যায় নাকি।
আয় আয় তাড়াতাড়ি আয়।
তো ভাইস্তে কনে যাচ্ছ আগো বিটা, দাঁড়াও।
আমরা আসি, এই তো সামনে কাঁঠাল কিনতে যাচ্ছি, দাঁড়ালাম এসো। আচ্ছা আচ্ছা, কি জন্য ডাকলে কও?
হ্যাঁ বেটা, বাপুর আমার ওই বাগানে কয়টা কাঁঠাল ছিল, তা এই দিন চলে গেল, টাকা পয়সার খুব অভাব। চলো দিন যাই বাগানটা দিকে এসে কেরাম কি হবে না।
হ্যাঁ তো চাচা ভালো হলো,
তো চলো, আমরাও কিনতে কিনতে আসলাম কাঁঠাল।
হ্যাঁ চলো যাই।
গরমের মধ্যে আর ঘোরা লাগলো না। চাচা এই যে বাগান দেখছি, তা কি তোমার বাগান কি এইটি?
হ্যাঁ বেটা। না বাবু, আমার বাগান ওই যে ওই পাশে বড় বাগান।
তাহলে ঠিক আছে চলো যাই।
চলো তাহলে যাই।
হ্যাঁ চলো যাই দেখি।
চাচা সাবধানে লেবো, নয় পড়ে গেলি সব শেষ, মাথা টাথা বুড়ো বেড়াচ্ছে ভেঙো না। চাচা তাড়াতাড়ি চলো দিন, আর এক জায়গায় আবার কাঁঠাল কিনতে যেতে হবে।
এখন বাবু বেটা দেখো দিনই কাঁঠাল কত করে দিবানে?
কাঁঠাল এখন চাচা তোমার কাঁঠাল, এখন তুমি একটা দাম কও।
ওই পিস হিসাবে নেবা না কেজি হিসাবে নেবা?
কাঁঠাল আবার কোনদিন কেজি হিসাবে নাই, পিস হিসাবে নেওয়া যায়।
কাঁঠাল তো সব পিস হিসাবেই কিনি।
কোয়া তো যায় না, এখন চলছে তো এরকম ডিজিটাল যুগ, বোঝাই তো।
হ্যাঁ ঠিক।
তা 300 করে বেচেছি, কোন তোমরা ভাইতে মানুষ 250 করে দিও।
তা কম কম করে নেওয়া যাবেন নাকি সেটা কও।
কম ওর তো কম আর হয় নাকি?
কি কইলে চাচা, একটা কাঁঠাল আমরা কিনে হাই বেশি 60 টাকা 70 টাকা, সর্বোচ্চ বড় হলেই 80 টাকা। একটা কাঁঠাল কোনদিন 250 টাকা হয়?
চাচা আমরা একটা কাঁঠাল যদি 250 টাকা দিয়ে কিনি, ওখানে আমাকে মনে করো যে লসই হয়ে যায় 50 টাকা, তা আমাকে লাভ থাকলো ওখানে কও?
তাহলে ওই যেটা 200 করে দিও না, দিয়ে নিয়ে যাও। খুব অভাব চলছে ঈদের পর পরে।
200 করে। তা কাঁঠাল কয় পিস আছে চাচা কাছে?
কাঁঠাল তো মানে সবখান ছিল, এখন মানে 80টা আছে।
80টা, তাই না? তা কি তোমার কি এই একটা গাছে আছে? আমাদের কাঁঠাল লাগবে আরো মেলা।
ও আমার গাছ ওই যে একটা গাছ, ওই যে ওই একটা গাছ, ওই যে ওই পাশে তিনটে গাছ আছে।
আচ্ছা চাচা তাহলে ওই গাছটা দিকে আসি।
চলো।
চাচা বাড়িতে এই গাছের কাঁঠালের জাত কিরকম?
হ্যাঁ বেটা, জাত তো বাবু মেলা রকম। তা
তাই যে এটার জাত কিরকম?
এইটা হলো ওই যে রিঙ্কনের মা ফেরালাই
এক রাম জাতের নাম বাপু,
রিং করে মার প্যারালাইজ কিরাম করে?
এই কাঁঠাল। তার আমি কইলাম যে তুমি কাঁঠাল খাইও না, খাওয়ানোর পরে সে বেকা হয়ে গেল।
হ্যাঁ
তারপরে আমার সেই কাঁঠালের নাম রিঙ্কনের মা ফেরালাইসের নাম।
খালি চাচা এই কাঁঠাল আমি নিতে পারবো না।
কেন?
দেখা আমি বেচলাম তখন খাইয়ে নিয়ে ওরাও এরকম হয়ে গেল, তখন দেখা আমার ধরে বাইন্দে ধরছে, তখন তো আমাদের ব্যবসা লস।
আমাদের ব্যবসাটাই তো লস হবে।
এটা কোথা কইলে বিটা?
না চাচা, এই কাঁঠালটা আমরা নিতে পারবো না। নিলি এখানে যে এই তিনটে আছে, কারণ এটা প্যারালাইসিস বোঝাই যাচ্ছে, আমরা নিলি এই তিনটে নিতে পারি।
তো তিনটে কত দিবান কও?
আর গাছে তো আর নেই।
গাছে এদিকে আর নেই, ওইদিকে আছে।
তাই এই তিনটে তুমি কত দিতে পারো, কত নিবা?
এই তিনটে 700 টাকা দিও না।
700 টাকা কত করে ধরলে চাচা?
ওই 230 টাকা করে।
এই তো শেষ।
না চাচা, হচ্ছে না, এই গাছে জাত আবার অন্যরকম প্যারালাইসিস, কম করে ধরে এটা।
চাচা একটু কম করে ধরো, ও তো ওই ওরম বড় বড় কাঁঠাল যদি তুমি 200 করে ধরো, তাই এই আরো ছোট তো।
তা কত দিবা?
দাদা 150 করে দিলে হবে নি?
বাবু বাড়ি চলে যাও, কাঁঠাল নেওয়ার দরকার নেই।
তুমি কত করে চাচ্ছ? তোমার দাম কও।
তুমি কত করছো লাস্টে একটা দাম কম
আমি 200 করে,
কম করো, কম করো চাচা, একটু কম করো। আমরা তো আরো নেবো নাকি, আমরা তো আর এই দুটো নিয়ে চলে যাচ্ছি না।
200 একদম নিলি নাও, না নিলে চলে যাও।
এই
আচ্ছা বাবু, তোমার কথাও থাক আমার কথাও থাক, একবারে 180 করে নিবা।
যা খাওয়া হয় দিলাম।
এই যে এই কাঁঠালটা ভালো লম্বা চিকন, তাই এই কাঁঠালের জাত কিরকম?
এই কাঁঠালটা, এই গাছটা না সিঙ্গাপুর থেকে
সিঙ্গাপুর থেকে।
এই জাতের নাম কি?
আমার শ্বশুরের শ্বশুর নিয়ে আইলো, তা আজ থেকে প্রায় 50 বছর আগে।
তাহলে তো এত চাচা মেলা পুরনো আমালের গাছ,
হ্যাঁ, মেলা পুরনো গাছ, এই কারণে গাছের শক্তি মুক্তি নেই, এই কারণে সে
গানে কি এরা পুষ্টির অভাব নাকি এর?
হ্যাঁ, এটা পুষ্টির অভাব, 50 বছর বয়স বুঝতেই তো পারছো।
খালি চাচা এই যে কাঁঠাল মাঠাল মানুষ নষ্ট, এটা একটু কম টম করে ধরো।
এখন বাবু এই গাছের কাঁঠাল তো সেবার 190 টাকা করে বেছিলাম,
তাই এবারটা কম টম করে
এবার তো খারাপ হয়ে গেছে, একটু কম টম দাও।
তা তুমি 140 টাকা করে দিয়ে দিও।
140 টাকা করে। কয়টা আছে কোন দিনই দোস্ত?
কাঁঠাল তো মনে হয় 30-35টা আছে।
1 2 3 4 5 6 7 8 9 ওই 25টা মতো আছে মোট।
আচ্ছা 30। তাহলে হিসাব করে চাচা, তাহলে আমরা এই গাছটা করবো। তোমার কি আর কোনো গাছ আছে না?
গাছ বাপুরে আমার তো মেলায় ছিল, কাঁঠাল তো ঈদের আগে বেঁচে ফেলেছি, তা এখন তো টাকা পয়সার দরকার খুব বোঝোই তো, তা এখন এগুন বেঁচে ফেলতে হবে।
না মানে থাক, তার মানে আর কোনো গাছ ফাছ আছে নাকি? আমাদের মনে করেন যে প্রচুর কাঁঠাল দরকার।
গাছ তো আছে, মানুষের গাছ আছে, ওখান তো তার কাটা যাচ্ছে না।
আমি পারি না, আর পারি না।
চাচা তুমি কি কইলি? আমি কাঁঠাল কিনে আইছি তোমার কাছে, তো মাসির কাছে থেকে আমাকে কাঁঠাল পাঠিয়ে দেবে না? তুমি তো মানসির গাছের কথা কইলে, তো তুমি কবা যে ভাইস্তা আমার আর গাছ মাছ নেই, তুমি তো দেখছি মায়ের খাওয়ানোর লাইন করছো আমাকে।
মানুষের বাপু টাকা যখন অভাব হয় মাছ সকলেই খায়।
নাকি এইটাও মানুষের গাছ, তুমি আমাদের কাছে মিথ্যে কথাকে বেঁচে দিচ্ছি?
আচ্ছা তুমি কাঁঠালের টাকা দরকার আদৌ 10টা কম দাও, তুমি কথা তো কইলে কি কদিন?
না বলছি
কথাটা কি কব, তুমি এই যে যেভাবে ভরে দিলে, দেখা যাচ্ছে যে আমরা একটা গাছের থেকে কাঁঠাল কিনলাম, এখন আমরা যাচ্ছে এখন তোমার দাঁড়া, এখন যাচ্ছে তোমার টাকা দিয়ে আমরা চলে যাচ্ছি, আমরা তো আর কাঁঠাল আজকে নেবো না, আমরা জাস্ট এখন কিনে খেয়ে যাচ্ছি, কিনে খেয়ে আমরা আবার চলে যাবো।
এটাও যদি মানুষের হয় তাহলে আমরা কি করবো?
দেখা যাচ্ছে
ওরে আমি তো আছি।
হ্যাঁ দাদা, তোমার কাছ থেকে কাঁঠাল কিনলাম, এখন তুমি টাকা নিয়ে গেলে হারিয়ে, তখন আমি কাটতে আসলাম, দাসে মানে মেন মালিক এসে আমার মারছে। তো
এই কাঁঠাল গাছ আমারই অরিজিনাল না, এখন ওই টাকা পয়সার লেনদেনটা চলো সেরে ফেলি, নিয়ে যাবে, ঝগড়া করো না।
হ্যাঁ
কাঁঠাল তুমি যেদিন পারো সেদিন কেটে নিয়ে যাও, আমার টাকার খুব দরকার।
তাহলে চলো মেহগুন বাগানে ঠান্ডায় যে বসি।
হ্যাঁ চলো।
কি রে দোস্ত, তুই ব্যাপারী কাঁঠালের, তুই চশমা পরছিস কি করতে কেন?
আমরা কাঁঠাল ব্যাপারে বলে কি চশমা পরতে পারবো না?
না সব জায়গায় তো পরা যায় না, আমরা আইছি এখন কাঁঠাল কিনতে।
এখন তো কেউ নেই, আমাকে কাঁঠাল কিনা হয়ে গেছে এখন পরে চাচা তাহলে কোনে বসবা, যে কোনো এক জায়গায় বসে হিসাবটা করে ফেলি টাকার।
বসো এক জায়গায় হিসাবটা করি।
চাচা তা তুমি আমার মুখে এইভাবে তাকিয়ে রয়েছো কেন?
বাপু হিসাব নিকাশটা করে নাও, আমি বাড়ির দিক যাবো।
তাহলে বসো এখানেই।
হ্যাঁ বসো, কেনাই বসো।
দাদা খালি এখন সব মিলে হচ্ছে কত?
সব মিলিয়ে আছে তো 35টা, তাহলে
না মানে আমরা তো খালি 35টা নেই, বা এই যে এইখানে 100টা আছে, এখন সব মিলে হিসাব করে দাঁড়াও একটু
হিসাব করো।
এই হিসাব ভুল বলতে হিসাবে ভুল বলতে
ভাবতে দাও।
135, তাহলে আছে থাকবো 15,000 দিয়ে দিও,
হ্যাঁ
থাকবো 15,000 দিয়ে দিও।
চাচা আরো কম হয়েছে, তুমি তো চাচা তুমি তো বেশি ধরছো।
কথাটা কইলিয়ে কি চাচা?
এখন আমরা একটা হিসাব করে বের করি।
হ্যাঁ কর,
দাঁড়াও, এদিকে 100টা হলে 200 টাকা করে, ও না 200-র কম করে কিনেছি আমরা অবশ্য।
180 টাকা নিবে।
আর এদিকে এইটা কিনেছি 140 টাকা করে। টাকা তো আসছে চাচা আসছে 12,000, তা তুমি 15,000 করলে কি করে?
15,000ই তো হচ্ছে বাবু।
না চাচা 12,000 হচ্ছে। চাচা তুমি লিগাল দামটা কও, তোমার সাথে আমরা নেটা বাঁধাতে চাচ্ছি না, এখন আমরা কাঁঠাল কেন, তুমি একদম লিগাল দামটা কও,
লিগাল দাম বা বিটা হাসতে
ভালো করে হিসাব করো তুমি।
ভালো করে হিসাব করো।
লিগাল দাম একবারে 13,000 টাকা দিবা, কোনো খেসরা খেসরা হবে না, অত ঘন্টা গাড়ি করে না।
আচ্ছা চাচা দাঁড়াও, আমরা প্রয়োজনে ফোনে হিসাব করবো, তারপরে দেখছি, দাঁড়াও।
হ্যাঁ করো।
নিশানে একটা কাজ কর,
আমার আবার চাচা ফোন ভালো না তো, দাঁড়াও একটু কাজ কম করে। এখন
ফোন ভালো হবে কি করে, দালালি করলে ফোন ভালো হয়।
ওই গাছ থেকে কাঁঠাল তোমার কয়টা? 100টা ঢোকছেই না রে। হ্যাঁ 100টা হলি চাচা মাত্র 100 টাকা কাঁঠাল হচ্ছে 2000 টাকা।
এত ঢুকাইতে হবে না।
100 টাকা কাঁঠাল হচ্ছে। ওরে চাচা তাহলে দেখো আমরাও তো হিসাবে ভুল করে কয়ে ফেলেছি 10,000। এখানে যদি 100টা কাঁঠাল যদি 2000 টাকা হয়, খালি তাও 100 200 করে হচ্ছে, 200 করে ধরেছি। আর তোমার হ্যানে আসছে গিয়ে এদিকে আছে 35 টাকা ডাল, তা হ্যানে তো 140 টাকা। তাহলে দাঁড়াও কয় টাকা হয় দিকে নি। তুমি তো আমাকে লস খাই দিবান চাচা, তোমার চাচা তো তোমার বিশ্বাস করিলাম। এখানে কয়টা? 35টা না? 35
140, 140।
এখানে আছে তোমার টাকা 490 টাকা। এই যে তোমার মোট মাট মিলে তুমি পাচ্ছ 5000 টাকা। তা তুমি কি খেয়ে গেলে অত টাকা?
বাবু এখন তোমরা এই ঘন্টা গাড়ি করবান তা আমি জানি না, কাঁঠালের দামও আমি জানি না। তোমরা যা দিবা তাই দাও, কাঁঠাল তোমরা যেদিন পারো সেদিন কেটে নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দাঁড়াও, টাকা এখন এ ভাই দোস্ত এই কটা ধর দেনি। টাকা এখন মূলত বেশি আনিনি চাচা, ঠিক আছে?
এখন কিছু বায়না দে,
আপাতত এখন আমরা কিছু বায়না দিয়ে যাচ্ছি।
পরে কাইটে নিয়ে যাবানে আর দিয়ে যাবানে।
এখন এই যে এখানে আছে কয় টাকা? 1000, 2000, 1500। এখানে আছে মনে করো যে আছে 1800 না টাকা।
1800 টাকা।
হ্যাঁ, এখানে আছে মনে করো 1800 টাকা, এই না 2000 টাকা আছে। এই 2000 টাকা তোমার দিয়ে গেলাম। এখন তাহলে তুমি আর কত পাচ্ছ? এদিকে আছে 7000, তাহলে তুমি আর 5000 টাকা পাচ্ছ। এই 5000 টাকা আমরা যেদিন কাঁঠাল কাটবো সেদিনকে তোমার দিয়ে যাবা না, ঠিক আছে? এই বন্ধু চল যাই।
বাবু এ টাকা কি হবে না?
চাচা এটা তো তোমার বায়না দিয়ে যাচ্ছে আমরা।
আজকে টাকা দাও 2000, হাটটা তো করতে হবে।
যে 2000 হ্যাঁ কত দিলাম, এই যে 1000, 2000, আর এই যে এদিকে আছে 700 টাকা রয়েছে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে হলো কাঁঠাল যেদিন পারো সেদিন কেটে যাও, আমারই ভুল হয়ে গিয়েছে বাবু।
তুমি মুরব্বী মানুষ, চকি টকি দেখো না দোস্ত। চাচা
চল বাড়ির দিক যাই।
সেদিন কাঁঠাল কিনতে এসে অসুবিধা লেগে গাড়ি মারতে গিয়েছিল।
চাচা তুমি কথাটা কি কইলে? আচ্ছা ওইটা বাদ দাও। কিরে চশমাটা ফেলে দিলি তো চাচা। তাহলে আমরা গেলাম, আমরা দেখি কিছুদিন পর কাঁঠাল কেটে ভালো থেকো।
আচ্ছা বাবু যাও, তোমরা যা করলে বাপু পুঙ্গা মারা কাজ ভালোই করলে, যাও।